1700 বছরেরও অধিক পুরনো সিঁড়ি, দেয়ালে বানানো যীশু খ্রিস্টের প্রতিকৃতি, একসময় দুনিয়া কাঁপানো সুলতানদের সমাধি অথবা সুবিশাল মসজিদ, সব মিলিয়ে তুরস্কের ইস্তানবুল যেন দর্শনার্থীদের জন্য এক অনন্য স্বর্গ। এ শহরে শুধু যে মুসলিমদেরই শাসনের ইতিহাস থেকে গিয়েছে তাই নয়, আছে গ্রিকদেরও বিভিন্ন রেখে যাওয়া স্মৃতি যা এখনও কালের সাক্ষী হয়ে আছে। আজ আমাদের দ্বিতীয় দিন। চলুন দর্শক, ঘুরে আসা যাক আমাদের সাথে তুরস্কের ইস্তানবুল শহরে। Hello everyone, আসসালামু আলাইকুম।
Hello everyone, Assalamu alaikum. Welcome to our second day vlog in Turkey.
তো আজকে আমাদের ইস্তানবুলে দ্বিতীয় দিন শুরু হচ্ছে। আমরা এখন হোটেল থেকে ব্রেকফাস্ট করে আমাদের দ্বিতীয় দিনের জন্য বের হয়ে যাব। আজকে আমাদের সারাদিনে বেশ কিছু প্ল্যান আছে, তো চলুন আমাদের সাথে আমাদের ইস্তানবুলে দ্বিতীয় দিন ঘুরে আসি।
আমরা যে হোটেলে ছিলাম সেখানে ছিল আমাদের সকালের নাস্তা ইনক্লুডেড। যে কোনো জায়গায় হোটেল বুক করার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন সেই হোটেলে ব্রেকফাস্ট ইনক্লুডেড কিনা। এতে করে যেটা হবে, আপনাদের সময় এবং খরচ দুটোই বেঁচে যাবে।
তো আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে আসলাম। ব্রেকফাস্ট হোটেল থেকে ইনক্লুড করা। তো আমরা এখানে কিছু টার্কিশ ফুড নিয়েছি, আসলে অনেক কিছুর নামও জানি না টু বি অনেস্ট। তো স্যালাড, ব্রেডস, বানস অ্যান্ড এই জিনিসটা পনিরের তৈরি কিছু একটা, যেটা খেতে কিন্তু খুব মজাই লাগছে। It tastes really good and সাথে মিট আছে। তো it's a buffet breakfast. খাওয়া দাওয়া করে আমরা আজকে আমাদের দিন শুরু করবো।
টার্কিশ খাবারের একটি বিশেষত্ব হচ্ছে আপনি যে ধরনের খাবারই খান, সেটা হোক সকালের, দুপুরের কিংবা রাতের, প্রত্যেকটা খাবারের সাথে আপনি এই জিনিসটা মাস্ট পাবেন। এটা হচ্ছে ব্রেড। সো এখানে অনেক ধরনের ব্রেড আছে, তো এটা আপনাকে ওরা সার্ভ করবেই।
হোটেল থেকে ট্যাক্সি করে আজকে ছুটে যাচ্ছি সেই ঐতিহাসিক মসজিদ, যা কিনা একসময় গির্জা ছিল রোমান সাম্রাজ্যের আমলে। সেই প্রাসাদ যেখানে কিনা সুলতানরা থাকতেন, তাদের সমাধি সেই জায়গায়। অনেক কষ্টে নিজের এক্সাইটমেন্ট দমিয়ে রেখেছিলাম। আমাদের পিছনে যে স্তম্ভটি দেখা যাচ্ছে, এই স্তম্ভটি শুধু যে সুলতানদের আমলের আগে স্তম্ভ তা না, এটা কিন্তু খ্রিস্টপূর্ব 1400 বছর আগে বানানো স্তম্ভ। এটাকে বলা ওবেলিস্ক অফ থিওডোসিয়াস। সো খুব গুরুত্বপূর্ণ একটি মনুমেন্টের সামনে আমরা দাঁড়ানো এবং ভাবতেই অবাক লাগছে যে এটি খ্রিস্টপূর্ব 1400 বছর আগের বানানো একটি মনুমেন্ট। ওবেলিস্ক অফ থিওডোসিয়াস কিন্তু অটোমান সুলতানরা এদেশে নিয়ে আসেনি, এনেছিল রোমানরা সেই সুদূর মিশর বা ইজিপ্ট থেকে। যেই রোমান সম্রাট এটি এনেছিলেন তারই নাম থিওডোসিয়াস এবং এটি অবস্থিত ব্লু মস্কের একদম ঠিক সামনেই। এটি আসলে ছিল ঠাটমস নামের এক ফারাও রাজার। নিচে দেখা যাচ্ছে রাজা তার প্রজাদের সাথে সমাবেশ করছে সেই ছবি, এবং উপরে যে বিভিন্ন চিত্র অঙ্কন করা আছে এগুলোকে বলা হচ্ছে হায়ারোগ্লিফিক্স।
এটি একটি ফাউন্টেন বা ফোয়ারা, যাকে বলা হচ্ছে the German fountain. The German fountain বলার কারণ হচ্ছে এটি 1898 সালে জার্মানিতে বানানো হয়েছিল পুরো টার্কিশ ডিজাইনের আদলে, এবং 1900 সালে তুরস্ককে এই ফোয়ারাটি উপহার হিসেবে দিয়েছিল জার্মানি। এখান থেকে এখনও পানযোগ্য পানি কল থেকে বের হয়ে আসে। টিকিট কেটে আসলাম আয়া সোফিয়ার জন্য। আয়া সোফিয়ার টিকিট হচ্ছে 2150 লিরা কিংবা 50 ইউরো কিংবা 44 পাউন্ড, যেটি কিনা বাংলাদেশি টাকায় প্রায় 7000 টাকা হচ্ছে। তো এটা হচ্ছে আয়া সোফিয়া। অ্যান্ড মজার বিষয় হচ্ছে যে এখানে মেয়েদের ঢোকার জন্য পুরো বডি কভার করা বাধ্যতামূলক, মাথায় স্কার্ফ এবং হোল বডি কভার। ছেলেদের জন্যও তাই। যদি আপনার এরকম কোনো ব্যবস্থা না থাকে, টিকিট কাউন্টার থেকে আলাদা করে বডি কভারের জন্য হয় স্কার্ফ অথবা পুরো লেবাস আপনাকে আলাদা টিকিট কেটে হচ্ছে আপনাকে সেটা নিতে হবে। তো আমরা এখন এক্সপ্লোর করবো হাগিয়া সোফিয়া। প্রিয় দর্শক, এই হচ্ছে সেই বিখ্যাত আয়া সোফিয়া বা হাজিয়া সোফিয়া, যার লাটিন অর্থ পবিত্র গান। 367 সালে এটি রোমান সম্রাট কনস্ট্যান্টিনোপল বানিয়েছিলেন। এটি বানানো হয়েছিল ক্যাথিড্রাল হিসাবে, যেখানে খ্রিস্টান বিশপরা বিভিন্ন কাজ করতেন। প্রায় 1000 বছর ধরে এটি ছিল পৃথিবীর বৃহত্তম ক্যাথিড্রাল বা চার্চ। টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে পড়লাম। মনে হচ্ছে কোনো একটি সুড়ঙ্গ দিয়ে যাচ্ছি, কিন্তু আসলে এই করিডোরগুলো হচ্ছে দোতলায় যাওয়ার রাস্তা। ভিতরে ঢুকেই দেওয়াল এবং ছাদের কাজ দেখে মুগ্ধ হয়ে গেলাম। অটোমান সাম্রাজ্য কনস্টান্টিনোপল দখল করার পর এই আয়া সোফিয়া চার্চ ভেঙে মসজিদ বানিয়েছিল। আমরা এখন যেখানে আছি এটি দ্বিতীয় তলা। এখানে ক্যামেরার সামনে কোনো কিছু প্রেজেন্ট করা বা আমি কথা বলছি তা ভিডিও করা এটা সম্পূর্ণ নিষেধ, কিন্তু নর্মাল ভিডিও ধারণ করতে কোনো সমস্যা নেই। অনেক চড়াই উতরাই দেখেছে এই স্থাপনাটি। অনেকবার আগুনে পুড়ে ধ্বংস হয়েছে, আবারও বানানো হয়েছে। ছাদ বানাতে ব্যবহৃত হয়েছে কাঠ এবং বাইজেন্টাইন মোজাইক। শত শত বছর ধরে টিকে আছে এসব। এই মসজিদটির দোতলায় জাদুঘর এবং নিচতলায় নামাজ পড়ার জায়গা। দেয়ালে শত শত বছর ধরে ঠাঁই দাঁড়িয়ে আছে মোজাইক করা যীশু খ্রিস্ট, ভার্জিন মেরি, রাজা কনস্টান্টিনোপলের ছবি। মসজিদ করার পরও অটোমান সম্রাটদের এইসব কারুকাজ এত ভালো লেগেছিল যে তারা এসব ধ্বংস হতে দেয়নি। বলা হয়ে থাকে অটোমান বিজয়ের আগে এই আয়া সোফিয়াতে অনেক গুরুত্বপূর্ণ কিছু ঐতিহাসিক রেলিক্স অথবা জিনিসপত্র রাখা হয়েছিল, যেমন the last সাপারের সেই টেবিল, অর্থাৎ যীশুখ্রিস্ট যে টেবিলে তার অনুসারীদের নিয়ে খেয়েছিলেন, তার পরনের জামা, যেই ক্রসে খ্রিস্টান ধর্মানুযায়ী যীশুখ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়েছিল তার অংশ, যা কিনা সব হয় অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে অথবা কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে। এটি আরেকটি বাইজেন্টাইন মোজাইকে যীশুখ্রিস্টের প্রতিকৃতি, যা কিনা ধ্বংসের একদম দ্বারপ্রান্তে।
দ্বিতীয় তলায় এর থেকে বেশি কিছু দেখার ছিল না। আমরা এখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি নামাজ পড়ার জায়গাটি দেখার জন্য। নামাজের জায়গাটিতে যেতে হলে একদম বের হয়ে বাইরের এই রাস্তা ধরে যেতে হবে। বলে রাখি, নামাজের জায়গায় যেতে হলে টিকিট লাগে না। কেউ যদি উপরের জাদুঘর না দেখে শুধু নামাজ পড়ার জন্য ঢুকতে চান তাহলে এমনিতেই ঢুকতে পারবেন, এবং আমাদের কাছে মনে হয়েছিল সেটিই বেটার। এই বিশাল অসম্ভব সুন্দর রুমটি হচ্ছে নামাজ পড়ার জায়গা। অসম্ভব সুন্দর এবং চারিদিকে অনেক সুন্দর কাজ, আল্লাহর নাম এবং বাণী লেখা আছে। কিন্তু এখানেও কিছু প্রতিকৃত আছে। এগুলো হচ্ছে আর্চএঞ্জেল, এগুলো সেই চার্চেরই অংশ।
এবারে মসজিদ থেকে বের হয়ে আমার খুবই ইচ্ছা হলো এদেশের স্ট্রিট ফুডগুলো একটু টেস্ট করে দেখব। সবাই দেখলাম এই জিনিসটা খাচ্ছে, দেখতে বেশ সুন্দর। এগুলোকে বলে টার্কিশ প্রেটজেল। হাসিবের কাছ থেকে শোনা যাক এটি খেতে কেমন লাগলো।
তুরস্কের স্পেশাল, খেয়ে দেখি কেমন লাগে। তিল দিয়ে বানানো do, good, মাত্র 20 লিরা। হাঁটতে হাঁটতে চলে এলাম অটোমান সাম্রাজ্যের পরিবারবর্গের সমাধিসৌধে। বললে ভুল হবে না যে এক সময়ের চির ক্ষমতাশালী পুরো অটোমান সাম্রাজ্যের সূর্য এখানে শায়িত আছে। এখানে মোট 36টি কবর আছে, যেখানে আছে সুলতান আহমেদ প্রথম, যিনি কিনা মাত্র 13 বছর বয়সে ক্ষমতা গ্রহণ করেছিলেন। বড় বড় কবরগুলো সুলতানদের এবং ক্ষমতার উপর ভিত্তি করে কবরের আদলও ছোট বড় করা হয়েছে। আরও আছে পঞ্চম মুরাদ, দ্বিতীয় ওসমান এবং তাদের পরিবারবর্গের কবর। এসব কবর অবশ্য সুলাইমান the magnificent বা সুলতান সুলাইমানের বংশধরের, অর্থাৎ ওনার পরবর্তী সুলতানদের কবর।
আয়াসোফিয়া এবং সুলতানদের সমাধি দেখে চলে এলাম ঠিক সামনেই থাকা ব্লু মস্ক বা সুলতান আহমেদ মসজিদের সামনে। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে স্বীকৃতপ্রাপ্ত একটি সুবিশাল এবং খুব মনোমুগ্ধকর একটি মসজিদ। 1617 সালে তৈরি হওয়া এই মসজিদটিতে রয়েছে চারপাশে 6টি মিনার এবং মাথার উপরে বিশাল বিশাল গম্বুজ। নীল রঙের গম্বুজ হওয়ার কারণে মসজিদটিকে the blue মস্ক বলা হয়ে থাকে। গিয়েছিলাম আসরের ওয়াক্তে, আল্লাহর রহমতে আসরের জামাত ধরতে পেরেছিলাম। চারিদিকে এত সুন্দর সুন্দর কারুকার্য করা, খালি মনোমুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে মন চাচ্ছে। গম্বুজে গম্বুজে আছে কোরআন শরীফের আয়াত। মসজিদটি সুলতান আহমেদ 1609 সালে বানানোর উদ্যোগ নিয়েছিলেন এবং বানানো শেষ হয় 1617 সালে, যে সালে তিনি মারা যান। গডফ্রে নামক এক স্কলার বলেছিলেন যে এই মসজিদটির সর্বশেষ অ্যাকাউন্টিংয়ের খাতায় মোস্তফা প্রথম সাইন করেছিলেন, যিনি কিনা সুলতান আহমেদের সন্তান। তাই ধারণা করা হয় তিনি হয়তোবা তার বানানো এই মসজিদটি দেখে যেতে পারেননি। মজার কথা হচ্ছে ব্লু মস্ক বা সুলতান আহমেদ মস্কটি সুলতান আহমেদ বানিয়েছিলেন আয়া সোফিয়ার এক প্রকার প্রতিদ্বন্দ্বী হিসাবে, যার কারণে মসজিদ দুটির লোকেশনও একদম সামনাসামনি এবং বাহিরের স্ট্রাকচারও প্রায় এক। এই মসজিদে অবশ্য কোনো জাদুঘর নেই, শুধুমাত্র উপাসনা বা নামাজ পড়ার জন্যই এই মসজিদটি। ছেলে মেয়ে সবাই ঢুকতে পারে, কোনো টিকিটের প্রয়োজন হয় না। ভাবতেই অবাক লাগছে শত শত বছর আগে কত সুন্দর ডিজাইন এবং কত সুন্দরভাবে আর্কিটেকচারাল প্ল্যান করে বানানো হয়েছিল, যা এখনও এত সুন্দরভাবে মজবুতভাবে টিকে আছে।
এটা হচ্ছে টার্কিশ কার্টিসি। টার্কিশ কোনো রেস্টুরেন্টে গেলে তারা আপনাকে আপ্যায়ন হিসাবে এই চা খাওয়াবে এবং এই চা আসলে অনেক সুস্বাদু চা। এটা হচ্ছে টার্কিশ খুবই ফেমাস ডেজার্ট বাকলাভা, যেটা কিনা আমার পার্সোনালি খুবই পছন্দের একটি ডেজার্ট।
খাবারের জন্য অপেক্ষা করতে করতে চোখে পড়ল শেফ আমাদের সামনেই খাবার বানাচ্ছে, যেগুলো আমরা অর্ডার করেছিলাম। কাছে যেতেই স্টাফগুলো আরও অনেক বেশি খুশি হয়ে গেল। তাদের ব্যবহার ছিল অত্যন্ত ভালো। আমাদের দুজনেরই বেশ ভালো লাগছিল তাদের সাথে কথা বলে। আমাদেরকে দেখে শেফ তার হাতের কারুকার্যগুলো আরও সুন্দরভাবে দেখাতে শুরু করলো।